মীরা অদ্ভুত নয়নে তাকালো। আশেপাশে কোথায় ইমান নেই, কিন্তু তার প্রতিচ্ছবি সে ভুলবশত দেখে ফেলেছে। কালকেও নিদ্রাভাব আসার সময় একবার স্বপ্নে সে ইমানকে দেখেছে, কিন্তু জাগ্রত অবস্থায় কেন ভুল দেখল সে? নাকি রাকিবের কথাগুলো তাকে ইমানকে স্মরণ করিয়ে দিয়েছে? সে তার সদ্য বলা কথাটা হজম করতে পারেনি বিধায় চোখ মুখ শক্ত হয়ে আসে। রাকিবের কথার সঠিক ভাবার্থ না সে না বুঝলেও আংশিক বুঝে ফেলেছে। তার দৃষ্টি যখন ক্রমশ নরম থেকে শক্ত হয়ে ওঠে, রাকিব পরিবেশ সামাল দেওয়ার জন্য হালকা হেসে বলে, জোকস এ পার্ট, আসলে আমার পড়াশোনার যা অবস্থা তাতে চাকরি বাকরি কিছু তো পাবো না, এই জন্য তোমার বাসায় চা কফি বানানোর জব অগ্রিম নিতে চাইছে। মীরা এবারে কিছুটা স্বাভাবিক হলো। সে মৃদু গলায় বলল, ও তাই বলো, আমি অন্য কিছু ভাবছিলাম। রাকিব তাকে বাজিয়ে দেখার জন্য বলে, কি ভাবছিলে? বিশেষ কিছু নয়, তবে আমার ভাবনা সত্য হলো, তোমার সাথে আজই শেষ দেখা হতো। রাকিব ম্লান হেসে বলে, শেষ দেখার কথা আগে ভাগে বলে ফেলা উচিত না। পৃথিবীটা গোল, হয়তো ঘুরতে ঘুরতে কোনো এক সময় ভিন্ন এক পরিস্থিতিতে স্থানে হঠাৎ মুলাকাত হলেও হতে পারে। মীরা তার চোখের দিকে তাকালো। রাকিবের চোখে অন্য কিছু দেখতে পাচ্ছে সে, কিন্তু ধরতে পারছে না। হয়তো চোখের ভাষা জানা নেই জন্য রাকিবের চোখের চাউনির ভাষা সে পড়তে পারছে না। তবে তার কথাগুলো ভালো লেগেছে। আচ্ছা, ইমান যখন তার থেকে বহুদূর চলে যাবে তখন কি তাদের আর দেখা হবে না? পৃথিবী বৃত্তাকারের জন্য যদি কোনো এক সময় তাদের আবার সাক্ষাৎ হয়। সে চায় টেবিলে রেখে বলে, আমি তেমন একটা চা খাই না, কিন্তু লাস্ট কিছুদিনে চা বানাতে বানাতে টি এক্সপার্ট হয়ে গেছে। তোমার ফ্যামিলির সবাই কি টি লাভার? না, একদম না। বড় আব্বু তো দুধ চা খান না, মা খায় শুধু, তাও একবেলা। তাহলে কার জন্য তুমি চা বানাতে বানাতে এক্সপার্ট হয়ে গেলে? মীরা মুখ ফুসকে বলে দেয়, ভাইরাস তো দিনে চার পাঁচবার চা কফি খায়। রাকিব শব্দ করে হেসে বলে, আজকাল ভাইরাস ব্যাকটেরিয়াও চা পান করে। বাহ, আমাদের সময় তো ওদের অণুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখতে বেগ পেতে হতো। মীরা সামান্য লজ্জা পেল। ভাইরাস সে ইমানকে মনে মনে ডাকে। কিছু মনের কথা কাউকে বলতে ইচ্ছা হয় না। এই কথাটাও তেমনি তার একটা মনোসিক্রেট কথা, অথচ রাকিব শুনে ফেলল। সে অবশ্য চুপ রইল। রাকিব প্রসঙ্গ পাল্টে বলে, ভাইরাসরা যখন তোমার হাতে চা খাওয়ায় সৌভাগ্য পাচ্ছে, আমি নাদান হোমো সাপিয়েন্স কি তোমার হাতে চা খাওয়ার সৌভাগ্য রাখতে পারি না?
সামান্য একটা চায়ের আবদার করলো রাকিব, তবু এতে যেন মীরার অস্বস্তি ও রাগ হতে লাগে। অথচ ইমান সে তো এত সুন্দর করে অনুরোধ করেই না, বরং এসেই ক্যাচ ক্যাচ করতে থাকে, চা দাও চা দাও করে কান ঝালাপালা করে দেয়। তখন অবশ্য মীরা বিরক্ত হয়, প্রচুর মেজাজ খারাপ হয়, কিন্তু রাগ হয় না। বরং মনে হয় তাকে চা বানিয়ে দেওয়ার দায়িত্ব একান্ত মীরার, আর মীরাও চা বানাবে কেবল তার জন্য। রাকিব তার ভাবনার ঘোর ভাঙিয়ে দিয়ে বলে, আজকে সকালে আমরা প্ল্যান করেছি নদীর তীরে যাব, তুমিও জয়েন করে ওখান থেকে ঘুরে তারপর বাসায় যেও। বাসা থেকে নিতে চলে আসবে। না না, কালকে চাচি বলেছিল ভাবির পরিবার বিকেলের পর আসবে, এখানে ডিনার করবে আর আমরা লাঞ্চ করে ব্যাক করব। কে কে যাবে? আমরা কাজিনরা আর আমার একজন ফ্রেন্ড, তবে ভাইয়া ভাবি যাবে না। তাহলে আমিও না যাই। রাকিব এবারে কিছুটা থেমে বলে ওঠে, ভাইয়া যাবে না কারণ তার নতুন বিয়ে হয়েছে, আর ভাবি যাবে না কারণ সে নতুন বউ। তুমি তো আর নতুন বউ না, এটা তো আর তোমার শ্বশুর বাড়ি না যে তুমি গেলে লোকে বাঁকা নজরে দেখবে। তুমি আসতেই পারো আমাদের সাথে, দেখবে ভালো লাগবে। মীরা খানিকক্ষণ চিন্তা করে ওকে বলল, অনেকদিন ধরেই একটু নিরিবিলি কোথাও যাওয়া হয় না। এই এইচএসসি আগে সারাদিন বই নিয়ে বসে থাকতো সে। পরীক্ষা শেষ হতে আপুর বিয়ে নিয়ে মাতামাতি, কাজেই শান্ত প্রকৃতির ধারে অনেক দিন যাওয়া হচ্ছে না। আজ ওদের সাথে বুড়িগঙ্গা নদীর তীরে গিয়ে ঘুরে আসলে মন্দ হয় না। নিউ ইয়র্কে তখন কেবল সন্ধ্যা নামল। সূর্য হেলে দুলে বিদায় জানাচ্ছে অ্যানিওয়াইসকে। জুই বিশাল বড় থাই দিয়ে ঘেরা জানালার দিকে তাকালো। তার অফিসের কেবিন থেকে চমৎকার দেখা যায় সানসেট, ভালোই লাগে দেখতে। সানসেট দেখতে দেখতে সে কফিতে চুমুক দিল। এরপর আপন মনে বিড়বিড়িয়ে বলে, সূর্য মামা, আপনি নিশ্চয়ই এখন মিস্টার খানের দেশের দিকে যাচ্ছেন। তাহলে আমার তরফ থেকে একটা বার্তা সঙ্গে নিয়ে যান। কি বার্তাবাহক হবেন তো? তারপরে এক পলক সূর্যের দিকে তাকালো। সূর্যের তেজ ক্রমশ কমে যাচ্ছে। জুই তাকাতে কাচ ভেদ করে একটা আলোক কোণা ঝিলিক মেরে ওঠে। বিষয়টা সম্পূর্ণ কাকতালীয়, তবু জুই যেন এ ঘটনায় একদম তেইশ বছরের তরুণী থেকে কিশোরী বনে গেল। সে হাততালি দিয়ে এক গাল হেসে বলে, সূর্য মামা মিস্টার খানকে বলে দিয়েন তাকে আমি খুব করে ভালোবাসি, সে যেন সবসময় আমার থাকে আর জলদি আমার কাছে ফিরে আসতে বলবেন। সূর্য ঢলে পড়া কিছুক্ষণের মধ্যেই একটু একটু করে তার ঠান্ডা লাগতে শুরু করে। আজকে অবশ্য সানি ডে সানডে ছিল, তবু সূর্যের তেজ কমে যাওয়ার পরে থেকে পরিবেশ কিছুটা শীতল হতে শুরু করেছে। সে ল্যাপটপ বন্ধ করে নিজের ব্যাগ গুছিয়ে নিল। আজকের জন্য কাজ শেষ, আপাতত তার ছুটি। সে কেবিন থেকে বের হলো। অফিসে এতই নীরব যে তার হাই হিলের টুকটুক আওয়াজ ছাড়া আর কোনো শব্দই কানে আসছে না।
সে সোজা মিস্টার পিটারের রুমে ঢুকে গেল। মিস্টার পিটার তার বাবা হয়, তবে নিজের বাবা না, সে অ্যাডপ্টেড ডটার হয় তার। পিটার মশাই তখন কাজে মগ্ন ছিলেন। জুইকে রুমে প্রবেশ করতে দেখে সে হেসে দিয়ে বলে, হাই my princess. জুইও বিনিময়ে হেসে বলে, হাই হ্যান্ডসাম। পিটার চশমা খুলে হাসতে হাসতে বলে, আমি বুড়ো আর হ্যান্ডসাম কই? হ্যান্ডসাম তো তোমার বয়ফ্রেন্ড। জুইয়ের মুখ মুহূর্তে কালো হয়ে গেল, মলিন হলো তার হাসি। সে মিয়ে যাওয়া গলায় বলে, ও আমাকে কোনোদিন প্রপোজই করলো না, অফিসিয়ালি আমরা রিলেশনে নেই। পিটার অবাক হয়ে বলে, লাস্ট সামার তোমরা ডেটিং করনি? জুই কিছুটা লজ্জা পাওয়া গলায় বলে, ওটা ডেট ছিল না বাবা, আমরা একসাথে বিজনেস মিটিংয়ে গিয়েছিলাম, অ্যান্ড লাকিলি ওয়েদার খারাপ হলো, দেন তিন দিন টেক্সাসে থেকেছি একসঙ্গে। I C, but ওই তিনটে দিন আমার জন্য শ্রেষ্ঠ ছিল। পিটার হাসলো, এরপর বলল, ও নাই জন্য সব কাজের প্রেশার আমার উপর দিয়ে যাচ্ছে। এই বুড়ো বয়সে কিভাবে এত ধকল নেই বলো তো? জুই তড়িঘড়ি করে বলে, ওকে চলে আসতে বলো। বললেই কি আর আসবে, কতদিন পর ছুটি নিয়েছে। জুই বলে ওঠে, ওর জন্য কাজই সব, ইনফ্যাক্ট আমার চেয়েও কাজকে ও বেশি গুরুত্ব দিয়ে আসছে। সো কাজের কথা শুনলে ঠিক সব ফেলে চলে আসবে। তুমি একটা মেইল দাও ওকে, আমার শিওর ও তোমার কথা ফেলবে না। পিটার ভাবতে থাকলো, আসলে এবারে একটা মেইল দেওয়া উচিত ওকে। সে আর লোড নিতে পারছে না। পিটার সাহেব সঙ্গে সঙ্গে ল্যাপটপের স্ক্রিনে মেইল অপশন বের করে একটা ফর্মাল মেইল দেখা শুরু করে দিল এবং সঙ্গে সঙ্গে সেটা পাঠিয়ে দিলেন। মুহূর্তের মধ্যে মেইল ডেলিভার হলো সুন্দর সুদূর বাংলাদেশে। পিটার বহু কষ্টে ইমানের দেশের নাম উচ্চারণ করলো, তাও ভুলভাবে সে প্রোনাউন্স করে বাংলাদেশ। সে এই দেশটাকে চেনে ইমানের দেশ হিসেবে। অবশ্য এগারো সালে ক্রিকেট ওয়ার্ল্ড কাপের সময় প্রথম এ দেশের নাম শুনে সে, তবুও সে বাংলাদেশ বলে না, সবসময় বলে ইমানের মায়ের দেশ। বেলা এগারোটা। মীরা ফোন হাতে দাঁড়িয়েছে। তার ফোন হ্যাং মেরে অফ অন করছে, চালু হচ্ছে না। মোবাইল তার নষ্ট হওয়ার পথে ছিল, কিন্তু তবুও গুতাগুতি করে সে সর্বক্ষণ ফোনে মাতোয়ারা থাকত। আজ যখন একদমই কাজ করছে না, তখন তার মন খারাপ হলো। নিউ ফোন কিনতে হবে, ভার্সিটি উঠলেই সে নতুন মোবাইল নেবে। মোবাইলটা ব্যাগে ঢুকিয়ে সে সোনালি আপুর কাছ থেকে পারমিশন নিল বুড়িগঙ্গার তীরে যাওয়ার জন্য। আপু অবশ্য তাকে মানা করলো না। অগাত্য সে রাকিবের কাজিনদের সঙ্গে রওনা দেয়। যাওয়ার পথে মাইক্রো গাড়ি নিয়ে দিয়ে সবাই একসঙ্গে যাচ্ছিল, অস্বস্তি লাগেনি তার। কিন্তু কিছুক্ষণ পর যখন রাকিব তার পাশে সিটে এসে বসে, তখন সে বিব্রত বোধ করে এবং আরও একটা বিষয় লক্ষ্য করে, তা হলো রাকিব যখন তার পাশে বসলো তখন ওর কাজিনদের মধ্যে চাপা উত্তেজনার ঢল বয়ে গেল।
কে যে একটা হিন্দি রোমান্টিক গান ছেড়ে দিল, যেটা মীরার একদমই ভালো লাগে না, এবং ক্ষণে সে চকিতে উঠে একে এক দুই মেলাতে চেষ্টা করে, কিন্তু মেলাতে পারছে না হিসাব। আজ সকালেই রাকিব আর প্রান্ত ভাইয়ের এক পিচ্চি কাজিন তাকে ভাবি বলে ডেকেছিল। নাস্তা খাওয়ার সময়ে মীরা ভেবেছে ছোট মানুষ, তাই সোনালি আপু আর তার মধ্যে গোলমাল করে ফেলেছে, তাই ওকে শুধরে দিয়ে বলেছিল, আমি ভাবি না তোমার তোমার। তখন পিচ্চিটা মিচকে হাসি দিচ্ছিল, সে আমলই নেয়নি। এখন একে একে যোগ করে মনে হচ্ছে এখানে আসা উচিত হয়নি। সে ভেতরে ভেতরে ঘাবড়ে যাচ্ছে, কিন্তু নর্মাল থাকার চেষ্টা করছে। রাকিব এবারে জিজ্ঞেস করেছিল কোনো সমস্যা আছে কিনা, সে উত্তর দেয়নি। বুড়িগঙ্গার তীরে এসে পৌঁছে বারোটার দিকে। মাথার উপর সূর্য, তখন গরম লাগছে কিছুটা, কিন্তু সেই চিরপরিচিত দৃশ্য দেখা গেল। তীরে সারি সারি নৌকা বোট সাজিয়ে রাখা হয়েছে। পাশে ধোপারা কাপড় ধুতে ব্যস্ত এবং ড্রেন দিয়ে কালো ময়লা নদীতে নির্গত হতে দেখা যাচ্ছে দূর থেকে। চায়ের দোকানও দেখা যায় কিছু দূরে। সবাই নৌকা ভ্রমণ করতে চাইছিল জন্য রাকিব ইঞ্জিন চালিত একটা বড়সড় নৌকা ঠিক করলো। সেখানে হইচই করে তার কাজিনটা বসে পড়ে এবং প্রতিটা সিট দখল হয়ে যায়। সে আরও একটা বউটা চালিত নৌকা ঠিক করে, কিন্তু কেবল তারা দুজনই অবশিষ্ট রয়ে গেছে। মীরা বলে, একা একা কেন যাবো আমরা, ওদের সঙ্গে যাই। রাকিব হেসে বলে, দুইজনে একলা কিভাবে হয়? সে প্রশ্নের পাল্টা জবাবে কিছু বলে না, বরং সাহস জুটিয়ে নৌকায় বসে। যা হবে তা দেখা যাবে। রাকিব উঠে বসতে মাঝি নৌকা চালানো শুরু করে। আস্তে আস্তে নৌকা বেশ কিছু দূর চলে যায়। নদীর মাঝে নিরিবিলি পরিবেশ, আশেপাশে অবশ্য নৌকা চলছে, মিষ্টি হাওয়া বইছে বাতাসের জন্য আর গরম অনুভব হচ্ছে না। চারপাশে পানি আর পানি, দূর থেকে ঘর বাড়িগুলোকে একটুখানি লাগছে দেখতে। চোখ যত দূর যায় নদীও তত দূর, একদম দিগন্ত যেন। খালি আকাশের নিচে ভালোই লাগছিল তার। পানির কলকালানির আওয়াজ আর বৈঠার শব্দে সে মুগ্ধ হচ্ছিল। বাতাসে উড়ন্ত চুলগুলোকে সে সামলাতে ব্যস্ত। নীরবতা ভেঙে রাকিব বলে ওঠে, মীরা, কিছুদিন ধরেই তোমাকে একটা কথা জানাতে চাই। আসলে কথাগুলো না বললে মনের উপর চাপ পড়ছে। সে নড়ে চড়ে বসে বলে, কি কথা? রাকিব হালকা করে কেশে গলা পরিষ্কার করে বলে, আসলে আমি রাকিব হালকা করে কেশে গলা পরিষ্কার করে বলে, আসলে আমি জানি না তুমি কীভাবে বিষয়টা নেবে, বাট আমি বলতে চাই। বলো। রাকিব একবার আকাশের দিকে তাকালো, এরপর তার দিকে তাকিয়ে বলে ওঠে, I love you. মীরার বুকের ভিতর যেন বজ্রপাত ঘটে গেল, মস্তিষ্ক যেন সচল থেকে অকেজো হয়ে গেল, নিঃশ্বাস ঘন হতে লাগে, ঘাম ছুটে যায় কপাল বেয়ে। রাকিবের শেষ বাক্যটা তার কাছে খুব কুৎসিত আর বিষাক্ত লেগেছে। নিজের কাছে নিজে ছোট হলো যেন। কেমন সব কিছু ফাঁকা ফাঁকা লাগতে শুরু করে। ওড়না খামচে ধরে সে। রাকিব বলে ওঠে, তুমি সময় নাও, আমি অপেক্ষা করব। আমি আসলে প্রথম থেকেই তোমাকে পছন্দ করি। আমি চাই না রোজ তুমি আমার সঙ্গে কথা বলো, ডেলি মিট করো, শুধু চাই আমাকে ভালোবাসো।
মীরা কঠিন চোখে তাকিয়ে রইল, মুখে কিছু বলল না। কথাগুলো জড়িয়ে আছে জন্য নির্বাক রইল। বড় তৃষ্ণা পেল তার। রাকিবের কথাগুলো তার কানে বিষের কাঁটার মতো বিঁধছে। রাকিব চুপ হয়ে গেল, সেও চুপ থাকলো। তার কেন যেন মনে হচ্ছে রাকিবের কথাগুলো কারো অধিকার হনন করছে, যার জন্য কেবলমাত্র মীরা নিজে দায়ী। সে নিজের চোখের দৃষ্টি নিবন্ধ করে হাতের আঙুলে চলচল করতে থাকা সোনার রিংটার দিকে। দু মিনিট পর মীরা বলে ওঠে, মামা, নৌকা ঘুরিয়ে পাড়ে নিয়ে যান। মাঝি বলে ওঠে, আচ্ছা আপা। রাকিব হতভম্ব হয়ে তাকিয়ে রইল। সে আশা করেনি মীরা মাঝপথে এভাবে ফিরে যাওয়ার আদেশ দেবে। একটা অপরিচিত মানুষের সামনে ঝামেলা করতে চায় না জন্য সে চুপ রইল। তাদের ঘাটে ফিরে যেতে দেখে ইঞ্জিন চালিত নৌকাও ফিরে আসতে লাগলো। ইঞ্জিনের ভটভট আওয়াজে মীরার মাথা দূরে গেল। নৌকা ডাঙ্গায় ফিরতে মীরা উঠে দাঁড়িয়ে বলে, আমি যাই তাহলে। রাকিব বলে, সে কি কেন, ঘোরাঘুরি তো শেষ হয়নি? রাকিব বলে, সে কি কেন, ঘোরাঘুরি তো শেষ হয়নি, তোমরা ঘোরো, আমি যাই। তোমার আপু কি ভাববে তোমাকে ফেলে এভাবে রেখে এসেছি, তুমি চলো আমাদের সঙ্গে। মীরা কঠিন চোখে তাকিয়ে বলে, আমি ফেলনা না যে আমাকে ফেলে রেখে আসবে, নিজের পথে নিজে আগাতে পারি, আর এটা আমারই এলাকা। মীরা, আমি সরি। মীরা তার কথা কর্ণপাত না করে সামনে আগায়। জোরে জোরে হেঁটে সে মেইন রাস্তায় আসে। সে আসলে রাকিবের থেকে দূরে পালাতে চায়। অসহ্য লাগছে তার। এলোমেলো পায়ে চলছে সে। আশেপাশে নজর নেই তার। চোখে জলের বৃষ্টি নেমেছে যেন। সে কি খুব খারাপ মেয়ে? তাকে দেখে কিভাবে রাকিব প্রেমে পড়ল। তার মাথা ভোঁ ভোঁ করছে, নিজের উপর রাগ হচ্ছে। নিশ্চয়ই সে খারাপ মেয়ে, না হলে অন্য একটা ছেলের নজর কাড়ল সে কিভাবে? আচমকা হর্নের শব্দে তার খেয়াল হলো সে মাঝপথে দাঁড়িয়ে আছে এবং সজোরে একটা মোটর বাইক তার দিকে ধেয়ে আসছে। তার হাত পা কাঁপা শুরু করে দিল। বুদ্ধিমত্তার লোপ পেল তার। সরে যে আসবে এই সময়টাও পেল না। তার আগে সব অন্ধকার লাগতে শুরু করে। দাঁতে দাঁত চেপে সে চোখ বন্ধ করে। কিছুক্ষণ পর সে নিজের পায়ে প্রচণ্ড ব্যথা অনুভব করে। ব্যথায় আর্তনাদ বেরিয়ে আসে মুখ থেকে। ব্যথায় সে ক্রমেই জ্ঞান হারাতে থাকে। আশেপাশে সব কিছু ঝাপসা লাগে। চোখে অন্ধকার দেখা শুরু করে। আওয়াজগুলো মনে হচ্ছে দূর থেকে ভেসে আসছে। আচ্ছা, সে কি মারা যাচ্ছে? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলছে। অলরেডি যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।